প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলছে ঈদ উপলক্ষে কুরবানির হাট, আর এর ধারাবাহিকতায় ধাপের হাটেও চলছে কুরবানির হাট। আর এই কুরবানি হাটে যারা আপনারা মোটরসাইকেল সহ যে কোনো যানবাহনে আসবেন তাদের জন্য রয়েছে সুব্যবস্থা।
প্রিয় দর্শক, আপনারা যারা মোটরসাইকেল কিংবা অটো ভ্যান নিয়ে আসবেন, আপনারা এই গ্যারেজে নিরাপদে আপনার গাড়ি রাখতে পারবেন। সুন্দর মতো গোছানো এবং উপরে টিনের চালা দেওয়া আছে যাতে ঝড় বৃষ্টি কিংবা রোদে গাড়ির কোনো ক্ষতি না হয়। আচ্ছা, এই গ্যারেজের নামটা কি?
এই গ্যারেজের নাম আল আমিন গ্যারেজ।
আলামিন গ্যারেজ। আচ্ছা, আপনারা কত করে চার্জ নিচ্ছেন?
আমরা এখানে মোটর সাইকেল রাখি 30 টাকা, অটো ভ্যান রাখি 40 টাকা, ইজি বাইক বা সিএনজি 50 টাকা করে রাখি।
তো উপরে টিন দিচ্ছেন, অনেকেই তো খোলা অবস্থায়।
না, আমার এটা একসময় খোলা ছিল, তো খোলা থাকলে অনেকে যে রোদের মধ্যে দামি দামি গাড়িগুলো অনেকেই রাখতে চায় না। আমার নিজের গাড়ি হতে আমি নিজে রাখতে চাবো না, তো এই জন্য নিরাপত্তার জন্য মূলত এই কাজটা করা।
অনেক সুন্দর লাগলো আপনার গ্যারেজটা। প্রিয় দর্শক, আপনারা যারা গাড়ি নিয়ে আসবেন, আপনি নিরাপদে গাড়িটা রাখতে পারবেন এবং গাড়ির সঙ্গে হেলমেটটা রেখে তারপরে আপনারা নিশ্চিন্তে গরু কিংবা বাজার করতে পারবেন।